আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অদৃশ্য চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে ছোট গল্পটি শোনাতে যাচ্ছি, এই গল্পটির নাম হচ্ছে শিল পাটা। আর দেরি না করে শুরু করা যাক গল্পটি। ইরা সবেমাত্র এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, আজকেই তার শেষ পরীক্ষা। পরীক্ষা শেষ করে ইরা বান্ধবীদের সাথে হৈহুল্লোড় করতে করতে বাসায় ফিরল এবং তার মাকে জড়িয়ে ধরল। তার মাকে বলল যে তার এই পরীক্ষাটি খুবই ভালো হয়েছে এবং যেহেতু পরীক্ষা শেষ, সে একটি লম্বা ছুটিও পেয়েছে। এখন সে কোথাও ঘুরতে যেতে চায়। এই ছুটিতে সে বোর হয়ে বাসায় বসে থাকবে না। ইরা তার মাকে বলল যে তার বাবাকে ফোন করতে, যেন তিনি জলদি বাংলাদেশে চলে আসে। ইরার বাবা বিদেশে কর্মরত, ছুটি পেলেই উনি বাংলাদেশে চলে আসেন। এখন ইরার মা কিছু বলতে পারল না, কারণ ইরার বাবাকে না জিজ্ঞেস করে কিভাবে ইরাকে বলবে যে তার বাবা চলে আসবে, কারণ ছুটি পেলেই একমাত্র তার বাবা বাংলাদেশে ফিরতে পারে। যাই হোক, ইরার মা তখন ইরাকে বোঝালেন যে এভাবে যখন তখন ওনার বাবা আসতে পারবেন না, কারণ ছুটি না পেলে সেখান থেকে আসা যাবে না। ইরা একটু মন ক্ষুণ্ণ হলো, তাহলে এখন সে কি করবে? কিন্তু ইরার মা ইরাকে বলল যে মন খারাপ করতে মানা, যেহেতু তার পড়া শেষ এবং পরীক্ষাও শেষ, এখন তারা কালকেই নানু বাড়িতে যাবে, একটি লম্বা সময় থাকবে। তখন ইরা খুবই খুশি হয়ে গেল, কারণ এই এসএসসি পরীক্ষার জন্য তার নানু বাড়িতেও যাওয়া বড় একটা হয়নি। তাই ইরা মায়ের কথায় খুবই খুশি হলো এবং মাকে বলল যে কালকেই যেন তারা নানু বাড়ির দিকে রওনা হয়। ইরার মাও আর কিছু বললেন না। মেয়েকে খুশি দেখে তিনি বললেন যে ঠিক আছে, কালকেই তারা বের হয়ে যাবে নানু বাড়ির দিকে।
নানু বাড়িতে এসে ইরা তো সেই খুশি, এখন পড়াশোনা নেই, পরীক্ষাও শেষ, সে কি আনন্দ। তাই তার মামাতো ভাই বোনদের সাথে সে ব্যস্ত খেলা করতে। যাই হোক, একদিন সন্ধ্যায় ইরা ও তার আরও দুই মামাতো বোন নামাজের জন্য অজু করছিল। তখন সন্ধ্যা প্রায়, মাগরিবের আজান দিবে, তাই তারা জলদি অজু করে প্রস্তুত হচ্ছিল নামাজের জন্য। ইরা আর কিছু করুক না করুক, সে নামাজ কখনো মিস করে না, যতই পড়াশোনা থাক বা কাজ থাক, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেয় যে কোনোভাবেই। যাই হোক, এবং ইরার মা এবং বাকি এবং বাড়ির বাকি সবাই নিচে ছিল। ইরা এবং তার মামাতো দুই বোন ছিল পাঁচতলায়, ইরাদের নানু বাড়ি সাততলা এবং ইরা এবং ইরার দুই মামাতো বোন ছিল তখন পাঁচতলায় এবং ইরার বাকি সবাই আত্মীয় স্বজনরা ছিল একদম নিচতলায়। তারা কথা বলছে, হই হুল্লোড় করছে। যাই হোক, এখন ইরা নামাজ পড়ার জন্য প্রস্তুত হলো। তিনজনেই নামাজ পড়তে লাগলো। এখন ইরার দুই মামাতো বোন নামাজ পড়ে উঠে দাঁড়ালো এবং ইরাকে বলল, তার নামাজ পড়া কি হয়নি? ইরা তখন বলল যে নামাজ পড়ার পর সে কিছু জিকির করে, কিছু দোয়া দুরুদ পড়ে, তাই সে তসবি নিয়ে বসে পড়ল এবং তার দুই মামাতো বোনকে বলল তারা নিচে যাক, সে আসছে কিছুক্ষণ পরই। ইরার মামাতো বোনরাও আর কিছু না ভেবে ইরাকে রেখেই দুই মামাতো বোন নিচে নেমে গেল, যেখানে বাড়ির বাকিরা সবাই আছে। যাই হোক, এখন ইরা তার এখন ইরা তার মামির ঘরে নামাজ পড়ছিল।
তার দুইটি মামি। সে তার বড় মামির ঘরে নামাজ পড়ছিল। যাই হোক, এখন বড় মামির ঘরে মধ্যে রাখা ছিল একটি শিলপাটা। ইরা যেখানে পশ্চিম দিকে নামাজ পড়তে বসেছিল, শিলপাটাটি ছিল ঠিক তার পিছনে এবং সামনে ছিল একটি আয়না, যেটা আলতো অবস্থায় রাখা ছিল। তার মামি হয়তো কোনো কাজের জন্য সেটাকে আলাদা করে রেখেছে এবং ইরা সেদিকে মুখ ঘুরে নামাজ
পড়ছিল।
যেহেতু পাঁচতলায় সে এখন পুরোই একা, কারণ বাড়ির বাকিরা সবাই তো নিচে। যাই হোক, সে তখন কিছু দোয়া দুরুদ পড়ছিল। হঠাৎ ইরা খেয়াল করলো যে শিল পাটার থেকে শিলটা আপনা আপনি বের হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে শিলটাকে কেউ বের করে সামনে রাখছে। বের করে সেটা আপনা আপনি গড়িয়ে ইরার দিকে আসতে শুরু করলো। ইরা আয়না দিয়ে সবই দেখছিল। সে তো প্রথমে চরম অবাকই হয়ে গেল যে একটি শিলপাটা কতটা ভারী হয়, তো সেই শিল আপনা আপনি পাটা থেকে কিভাবে বের হয়ে গড়িয়ে তার দিকে আসছে। তখন শিলটি গড়িয়ে ঠিক তার সামনেই পাশে এসে দাঁড়িয়ে পড়ল। শিলটি গড়িয়ে গড়িয়ে তার ঠিক পাশে এসে থেমে গেল। ইরা তখন এমন জোরে চিৎকার করল যে সে তসবিহ সব বা এবং জায়নামাজ সব কিছু ফেলে সেখান থেকে দৌড় দিল। দৌড় দিয়ে একবারে নিচের ফ্ল্যাটে চলে গেল, যেখানে বাড়ির বাকি সবাইরা বসে কথা বলছে। তার এরকম চিৎকার শুনে তো ইরার মা, নানি এবং তার মামিরা সবাই ভয় পেয়ে গেল যে হঠাৎ কি হলো। তখন ইরা ভয়ে সব কিছু তাদের বলল এবং সবাই মিলে তখন পাঁচতলায় গেলেন তার মামির ঘরে।
যে দেখলেন যে হ্যাঁ সত্যি শিলটা তার পাশেই পড়ে রয়েছে। তার মামি তো অবাকই হলেন, কারণ শিল পাটা খুবই ভারী হয়, এই শিল আপনা আপনি পাটা থেকে বের হয়ে তার দিকে আসে কিভাবে এবং গড়িয়ে থেমে রয়েছে। তাই তারা কিছু একটা আঁচ করতে পারলেন যে যেহেতু ইরা এই সন্ধ্যার সময় একা ছিল, একা বসে না নামাজ পড়ছিল এবং তসবিহ গুনছিল, হয়তো এখানে অস্বাভাবিক কিছু উপস্থিতি ছিল সে সময় এবং সেটাই ইরাকে ভয় দেখিয়েছে। যাই হোক, এরপর ইরা নানি ইরাকে দোয়া দুরুদ পড়ে ফু দিয়ে দিলেন, যেহেতু সে ভয় পেয়েছে বলে। এবং ইরার মামি তার দুই মেয়েকে অনেক করে বকাঝকা করলেন, কারণ তারা ইরাকে একা রেখেই নিচে নেমে গিয়েছিল বলে। এবং ইরার নানি সবাইকে বলে দিলেন যেন সন্ধ্যার সময় যে কোনোভাবে কেউ যেন ঘরে একা না থাকে, যেহেতু সে পাঁচতলায় একা ছিল তাই সে ভয় পেয়েছে। এরপর ইরা এমনই ভয় পেয়েছিল যে সে মাত্র দুই তিন দিন নানু বাড়িতে থেকেই তার বাসায় চলে আসে। কারণ সে অনেকই ভয় পেয়েছিল এবং এই ঘটনা যখনই তার মনে পড়ত তখনই তার গায়ে শরীর কাটা দিয়ে উঠত, কারণ সে তো সামনের আয়না দিয়ে দেখেছিল যে শিলটি কিভাবে গড়িয়ে গড়িয়ে আপনা আপনি তার সামনের দিকে চলে আসছে। সে শিলপাটা দেখলে এখনও তার সেই ঘটনার কথাই মনে পড়ে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।